কই আমি
আরে বেড়া এদিকে আয়।
কই সামনে কই?
আরে বেড়া এদিকে আয়।
আরে দোস্ত, তুই এই জায়গা থেকে ফোন দিছস?
আরে চশমা পরে কি কানা হয়ে গেছিস নাকি?
আরে কি কর শোনা, আজকে একটা ঘটনা ঘটে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, কি করছিস আবার?
মায়ের একটা পরে ফিটিং দিয়ে দিয়েছিলাম।
তোর কি এইসব ছাড়া কোনো কাজ নাই?
কি রে দোস্ত, ওইদিকে একটা মাল দিতেছে রে, তুই থাক আমি ট্রাই দিছি।
হুম, কি?
আরে ওই যে একটা মাল দেওয়াস না, ওই টাকা টাকা টাকা।
শোন শোন শোন, আমি তোর বলি, একটু সংযত হ।
মালের কোনো বিষয় যদি আমার লগে কথা কস নেক্সট টাইম।
আবার কি হইলো?
আরে সারের থেকে। আরে হাতছা শোনা শুনি পরে ভাল লাগছে দোস্ত।
আরে শোন আমার কথা শোন,
পাশাটা রে অস্থির একটা জিনিস।
শোন, কারে কি কইতেছিস?
কি কারে কি করতেছে মাল দেওয়াস না, বোরকাওয়ালি মাল আমার খুব পছন্দ।
হ্যাঁ
যারা কিনা বোরকা পরে থাকে আর ভিতরে জানি কত সুন্দরী। ইস রে বন্ধু, তার যদি বিচারটা নিতে পারতাম।
ভাইয়া, বলতে দাও তাকে আগে, তার বলা শেষ হলে তারপরে সে না আমি কথাটা ধরবো।
কি?
কি সেই সুন্দর না ভাই আমার ফিগারটা? আমাকে বেডে নিয়ে যেতে খুব ভালো লাগবে না?
আরে
খুব এনজয় করবে তুমি, তাই না?
আরে তুই জায়গা
হ্যাঁ এনজয় করবে।
শোন, কল ডাউন।
আজকে শোনো, আজকে আমি নিজের চোখে দেখলাম আমার ভাইয়ের চরিত্রটা। তুমি যখন মানুষের বোনদেরকে এইভাবে টিজ করো না, সেই মেয়েগুলোরও ঠিক এরকমই কষ্ট লাগে।
মানে খুব পাকনা হয়ে গেছে, যা।
কিসের পাকনামো?
শোন বন্ধু, আজকে খারাপ লাগে নাই?
হ্যাঁ, আজকে যদি তোমার বোনকে যদি বাহিরের কোনো ছেলে যদি টিজ করতো তখন তোমার কেমন লাগতো?
কেমন লাগতো বল? স্যার দিতে হয়েছিল রে,
আমি আসলে
স্যার দিতে হয়েছিল রে, মাইরে ফেলতি। আর তুই আজকে এই কাজ করতেছস, ঠিক করতেছস?
শোনো, তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আমি আর ভাইয়া দুজনে মিলে এই প্ল্যানটা করছি। ভাই আমাকে বলছিল তোমার বিষয়ে, কিন্তু আমার ভাইয়াকে আমি অনেক বেশি বিশ্বাস এবং ভালোবাসতাম। সেই জায়গা থেকে মানে একটু যাচাই করার জন্য ভাই আমাকে বলল যে তুমি একটু তোমার রূপটা চেঞ্জ করো।
কিরে বন্ধু,
হ্যাঁ, চেঞ্জ করে এসে দেখলাম আমার দেবতার মতো ভাইকে, যার চরিত্র সম্পর্কে এখন আমার খুব ভালোভাবে ধারণা হয়ে গেছে, সে কিভাবে প্রতিদিন প্রতিনিয়ত মেয়েদেরকে টিস করে যাচ্ছে। কি চলো এখন চলো, আমাকে বেডে নিয়ে যাবে না? আমার তো সবকিছু ঠিক আছে, সুন্দর আছে, চলো।
বোন তুই আর আমার এভাবে বললে আর লজ্জা দিস না। আমি আমার ভুলটা বুঝতে পারছি দোষ।
এখন তাহলে বুঝতে পারছিস?
আমি আসলে মানে মেয়েদের কিছু নেশায় পড়ে গেছিলাম, কিছু বন্ধুর পাল্লা হইয়া, আর ও আমার বারবার বলতো, আমি ওটাই করতো না। আর বোন আজকে যা হওয়ার হয়েছে, এই বিষয়টা যেন বাড়িতে বাবা মারে বলিস না, এখানে যার। আর আমি যে কানো ধরতেছি, আর নেক্সট টাইম কোনোদিন যদি কোনো মেয়ের দিকে আমি তাকাবো না, আমি তোর সামনে তোর মাথায় যে হাত দিয়ে কিন্তু কসম করতেছি।
শোনো ভাই, আমি তোমাকে একটা কথা বলি, আমি যেমন তোমার বোন, তোমার নয়নের মণি, আমার মতো যে মেয়েগুলোকে তুমি টিচ করো তারাও ঠিক তার বাবার তার ভাইয়ের নয়নের মণি, বুঝতে পারছো তো? যাই হোক, তুমি আজকে আমার সাথে যে ব্যবহারটা করছো তোমার কাছ থেকে এটা আমি কখনো আশা করিনি। ইভেন কোনো মেয়ে রাস্তাঘাটে বের হলে তারা সেফ না, সব সময় তারা ইফতেজিং এর শিকার হয়ে যাচ্ছে। আজকে ভাই বলছিল দেখি এখানে আমি আসলাম, নাহলে তো তোমার এই চেহারাটা কখনো আমার সামনে আসতো না।
আপু, যেহেতু উনি ওনার ভুল বুঝতে পারছে, ফার্স্ট টাইমের মতো ওনাকে ক্ষমা করে দেন। আর আমরা কথা দিলাম আপনার ভাইকে ভালো করার দায়িত্ব আমার, এবং কি ইফটিজিং বিষয়টা নিয়ে আমরা প্রতিরোধ করবার চেষ্টা করব, যাতে কোনো মা বোনেরকে মানুষ এইভাবে ব্ল্যাকমেল করতে না পারে আর এইভাবে যাতে টিপস করতে না পারে। কি বলিস বন্ধু?
ঠিক আছে বোন, তুই যা, আমি এখন এই যে গেট আপ এগুলো চেঞ্জ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আর
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আমি বাড়িতে গেলাম।
আচ্ছা, আর শোন দোস্ত, তুই আমার চোখ মুখটা খুলে দিছস। আজকে যদি তুই এই ঘটনা না করতি তাহলে তো আমি অনেক মেয়ের জীবন নষ্ট করতাম। দোস্ত তুই যা, আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, যা।
আমি তো এটাই চাই, ভালো হয়ে যা। হ্যাঁ, যাতে সমাজে আমাদেরকে দেখা কিছু লোক শিখতে পারে, বুঝতে পারছিস?
আচ্ছা যা বন্ধু যা।
যে তুই ভালো হয়ে যা, নামাজ পড়।
ভাই তুই যা।
Thank you.
হ, চোখ মুখ আমার ঠিক খুলে গেছে।